ফের একবার ধর্মীয় স্থানে জমি দখলের অভিযোগ। অভিযোগ শ্রী বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল গোশালার অধীনে থাকা জমি শাসক দলের লোকেরাই বেআইনিভাবে দখল করে বিক্রি করে দিচ্ছে। জানা গিয়েছে উনিশশো এগারো সালে এই গোশালার সূচনা হয়। গোশালার অধীনে সংলগ্ন এলাকায় অনেক জমি রয়েছে, যার মধ্যে একটি সতেরো বিঘার প্লট রয়েছে jalpaiguri গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ লাগোয়া একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। গোশালার সদস্যদের অভিযোগ, সম্প্রতি তারা ওই সতেরো বিঘার প্লট গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়ার কাজ শুরু করেন। সেই সময় তারা জানতে পারেন পুরো জমিটার ভুয়ো দলিল বানিয়ে প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে। বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল গোশালা সদস্যরা মে মাসে জলপাইগুড়ির বিএলওর দফতরে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের দাবি, ওই জমি উদ্ধারে গড়িমসি করছেন আধিকারিকরা। অবিলম্বে তাদের জমি উদ্ধারের জন্য তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। তৃণমূলের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ স্বীকার করে নিয়েছেন, জমি হাত বদলের ব্যাপারে সরকারি ব্যবস্থায় কিছু ফাঁক ফোকর রয়ে গিয়েছে। এই বিষয়টি মুখ্যমন্ত্রী অবগত হয়েছেন বলে ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে।
জমি সমস্যা হলো এখানে টোটাল প্রায় আট একরের মতো জমি ছিল। ওদের মধ্যে ওটার মধ্যে পঁচিশ পঁচাত্তর পার্সেন্ট আমাদের ছিল, পঁচিশ পার্সেন্ট আরেকটা লোকের ছিল। উনি নিজের জমি বেচেছেন, বেচতেই পারেন। উনি যাদেরকে বেচেছেন ওনারা এখনো এই জমিটা ভাগ ভাগ করে বেচে যাচ্ছে। আমাদের জমি শুদ্ধ ওরা বেচে দিচ্ছে জায়গাটা। মানে এলার যখন আমরা নিতে যাচ্ছি, এলারে দেখি আমাদের জমির উপরে অন্য নাম চলে এসছে, এলার ইস্যু হয়ে আসে। তো সেটা তো কোনোদিন হতে পারে না। ধরেন একটা লোক দু বিঘা জমি কিনেছে আর উনি বেচে যাচ্ছে চার বিঘা জমি।
কত পার্সেন্ট জমি আপনাদের? উনি বলল এখানে মোট কত ছিল আর আপনাদের আর ওদের কত ছিল?
এখানে ছিল মোট seven point six six acre, ওর মধ্যে আমাদের ছিল five point seven four acre, বাদ বাকিটা ওই প্রেম সিং নামের যে লোকটা ছিল উনার ছিল জায়গাটা।
হুম হুম। তো সেই জায়গাটা বিক্রি করতে গিয়ে এইটা
আমাদের জায়গা শুদ্ধ ওনারা বেচে দিচ্ছেন পার্ট পার্টে করে।
এটা কিভাবে হয়? আর জায়গা আপনাদের বিক্রি?
সেটা তো দাদা সেটাই আমরা গিয়ে কমপ্লেন করেছিলাম, সেটা আমরাও বিলারের কাছে জানতে চেয়েছিলাম, বিলারও কোনো উত্তর দিতে পারেনি এটা।
সারা জলপাইগুড়িতে একই চিত্র। শাসক তৃণমূল কংগ্রেস এবং ভূমি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরাই এইসব করে বেড়াচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি এর সাথে যুক্ত।
না না, একদম পরিষ্কার বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো যে প্রশাসন এখন যে তৎপরতা গ্রহণ করেছে, এটা আরও আগে থেকে আমাদের এই এলাকাগুলোতে যদি প্রশাসনের পক্ষ থেকে গ্রহণ করা হতো বা এই রকম কিছু তো মানে ফাঁকফোকর থেকেই গেছে প্রশাসনের দিক দিয়ে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমি দপ্তরের থেকে যেইটা আমরা অভিযোগ পাচ্ছি, এইসব বিভিন্ন সময় জলপাইগুড়িতে অনেকেই কাজ করে গেছেন, তারা হয়তো এখান থেকে বদলি হয়ে গেছেন। সেই সময়ে যে জায়গাগুলো, আমি বলছি না সে সেই সময়েও কিন্তু এরকম যে ঘটনাগুলো ঘটেছে, সেটার পদক্ষেপ যখন এখন নেওয়া হচ্ছে তখন দেখতে পাওয়া যাচ্ছে এগুলো হয়েছে। এগুলো যে একদিনে তৈরি হয়েছে বা একদিন নতুন করে আজকে তৃণমূলের সরকার এসছে তারপরে হয়েছে এরকম নয়, এটা দীর্ঘদিন ধরে এই জিনিসগুলো চলে আসছে।
সারা জলপাই সারা পশ্চিমবাংলায় আজকে নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে জমিটা দেখভালের দায়িত্ব হচ্ছে বিএলআরও। বিএলআরও অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে, অলরেডি সার্ভে শুরু হয়েছে। সার্ভে হওয়ার পরে প্রত্যেকটা জমি পুনরুদ্ধার করা হবে।